Hello everyone, welcome back to my new vlog. তো আজকে আমরা যাচ্ছি বিডিওতে। কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, আমি গিয়ে আর তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো। কিন্তু আমরা আসতে চেয়েছিলাম এগারোটার দিকে, আস্তে আস্তে আমাদের এখন একটা বেজে গেছে। তো কারণটা কি আমি ওখানে গিয়ে তোমাদের সব কিছু শেয়ার করবো। তো এখন আমরা যাচ্ছি, তিনজন আছে, আমি, এটা আমার বুনু, আর বুনু হচ্ছে এটা ফ্রেন্ড, মানে আমার বুনু। যাই হোক, তো আমরা এখন যশোডাঙ্গায় চলে এসেছি, মানে আমাদের B.D.O OFFICE যশোডাঙ্গায়, যশোডাঙ্গা যাচ্ছি আমরা এখন। প্রচুর রোদ দিয়েছে। সো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি B.D.O অফিসে চলে এসেছি। এখন আমরা আবার কাজে চলে যাব। এদিকে এটা বিল্ডিং হয়। তো ঠিক আছে, একটু পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা। সো আমি B.D.O অফিসে ঢুকে পড়েছি এবং মানে আমি নিয়ে আমি এসেছি মানে বিডিওর সিগনেচার নিতে। তো আমার দরকার লাগে কলেজে। তো আমি এখন মানে এখনও B.D.O আসেনি। B.D.O আসতে আসতে প্রায় বারোটা একটা, এমনকি দুটো বেজে যায়। তো এখন ওয়েট করতে হবে আমাকে। এখানে বসে আছি কারণ আমার এখন B.D.O এখনও আসেনি। তো আমি এখন আছি, মানে আমার যে পেছনে যে রাউন্ডটা দেখতেছো, এটা যখন আমরা ক্লাস নাইনে ছিলাম তখন আমি স্কুলে সাইকেল পেয়েছিলাম। তো আমি পরপর গত বছর এই সময় আসছিলাম, তার গত বছর এই সময় আসছিলাম, আর যে এবছর তিন বছর আমি মানে এক বছর পর পর আমি B.D.O অফিসে আসছি। তো এই রাউন্ডটা যে দেখতেছো, এখানে আমাদের সাইকেল ছিল। তো ফার্স্ট সাইকেল আমি পেয়েছিলাম আমাদের স্কুলের মধ্যে, মানে ক্লাসের মধ্যে ফার্স্ট সাইকেল আমি পেয়েছিলাম। তো এখন আমি আছি। সো এটা হচ্ছে জমির সব কিছু কাগজপত্র ঠিকঠাক করে, সমষ্টি ভূমি এবং ভূমি সংক্রান্ত। এখানে আমি এখন বসে আছি কারণ ওইদিকে ওইদিকে প্রচণ্ড রোদ। তো আমাকে আর বসে থাকতে থাকতে একদম অধৈর্য আমি হয়ে গেছি। তো এখন আমি ওখান থেকে ওই মানে সিট থেকে আমি এইদিকে এই রাউন্ডে চলে এসেছি। এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, এটা হয় এটা হয় এটা হয় এটা হয় লাস্টেরটা, আর এই যে আমার পেছনে পেছনের পাশেরটা, এই দুজনের সঙ্গে আমার এখনই পরিচয়টা হলো। মানে এরা আমাদের সাথেই পড়ে, কিন্তু কলেজ আলাদা, স্কুল আলাদা ছিল। তো আমরা B.D.O অফিসে এসে এখন আমাদের আলাপ আলোচনা হচ্ছে, মানে পরিচয় হচ্ছে। তো এখন ও মুখ দেখাবে না, ও চাদর দিয়ে মুখটা ঢেকে ফেলেছে। সো দুই ঘন্টা ওয়েট করার পর আমাদের সভাপতির মানে সভাপতির কার চলে এসেছে। তো এখন আমরা সিগনেচার নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এই যে চলে এসেছে সভাপতি। এই গাড়িটার জন্যই আমরা ওয়েট করেছিলাম দু ঘন্টা আড়াই ঘন্টা।
তো বন্ধুরা দেখো, আমাদের সিগনেচার কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি না, রোদটা আমার মুখের দিকেই লাগছিল। আর ভয়েস দিচ্ছি কারণ পেছনে বোনরা রিলস বানাচ্ছিল, কপিরাইট হবে দেখে আমি ভয়েস দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই B.D.O OFFICE নিয়েই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।